রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে পুরীর জগন্নাথ মন্দির। সারা পুরীতে এখন উৎসবের মেজাজ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মের ভক্তেরা জমা হচ্ছেন রথের দড়িতে হাত ছোঁয়াতে। তবে শুধু এই সময়টাতেই নয়, জগন্নাথ মন্দিরের রান্নাঘরে রোজই থাকে উৎসবের মেজাজ। শয়ে শয়ে মাটির উনুনে হাজার হাজার ভক্তের জন্য এখানে রান্না হয় মহাপ্রসাদ। সাতশো বাহান্নটি উনুন, ছাপ্পান্ন রকম ভোগ, আর রান্না হয় ছবার। সারা বছর একই পরিমাণে রান্না করা হলেও কখনো প্রসাদ বেশি হয় না বা কখনো কমও পড়ে না। মানে ভক্তের সমাগম যদি লক্ষাধিক হয় তবুও কখনো কম পড়ে না, সবাই পেট ভরে প্রসাদ গ্রহণ করতে পারে। আরও অলৌকিক ব্যাপার হলো, যখন ছাপ্পান্ন ভোগ তৈরি হয়, একটা উনুনে সাতটি মাটির পাত্র বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে রান্না করলে নিচের পাত্রটির রান্নাটাই আগে হওয়া উচিত, কারণ নিচের পাত্রটাই আগুনের কাছে থাকে। কিন্তু সবচেয়ে নিচের পাত্রটি রান্না হয় সবার শেষে, উপরের পাত্রটি রান্না হয় সবার প্রথম, আর ওপর থেকে দ্বিতীয় নম্বরটা তারপরে। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাত্রটি রান্না হতে হতে সবার শেষে রান্না হয় নিচের পাত্রটা। অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্যি। প্রভু জগন্নাথ দেবকে এইভাবে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়, আর এই ভোগ ছাপ্পান ভোগ বা মহাপ্রসাদ নামেই আমরা জানি। প্রভু জগন্নাথ দেব ভোগ গ্রহণ করার পর যে অবশিষ্টাংশ থাকে সেটাই হলো মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ গ্রহণ করলে আমরা নিজেদের খুব পুণ্যবান মনে করি। তো সেই ছাপ্পান্ন ভোগের মধ্যে আজ আমি প্রভু জগন্নাথ দেবের পছন্দের ভোগ কণিকা বা সুগন্ধি ভাত তৈরি করছি। তাহলে বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। কণিকা বা সুগন্ধি ভাত তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বাসমতি চাল। এক কাপ বাসমতি চাল ভালো করে প্রথমে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল বদলে ধুয়ে নেব, আর তারপর জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। দশ মিনিট পর চালটা আমি জল থেকে ছেঁকে ছাঁকনিতে রেখে দিচ্ছি জলটা ঝরানোর জন্য। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এক চামচ তেল আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম।
যদিও পুরীর মন্দিরে সম্পূর্ণ রান্নাটা কিন্তু ঘিতেই করা হয়ে থাকে, তবে আমি বাড়িতে করছি বলে সাদা তেল আর ঘি মিশিয়েই করছি। ফোড়নের জন্য দিলাম গোটা গরম মশলা। আর গোটা গরম মশলাতে আছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে কয়েকটা দিয়েছি গোলমরিচ আর একটা ছোট জয়িত্রীর টুকরো, একটা তেজপাতাও ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেব ছোলার ডাল। আর ছোলার ডালটাও আমি ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা দিয়ে এক দেড় মিনিট একটু ভেজে নিতে হবে। সমস্ত রান্নাটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই করব। ছোলার ডালটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল ঝরানো বাসমতি চালটা। আর বাসমতি চালটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাল আর ডাল খুব ভালো মতো ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে চাল আর ডালটা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম। সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো তেলে বা ঘিতে ভেজে নিতে হবে। তো এখন আমার সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এক কাপ চালের জন্য আমি দু কাপ জল নেব। আর যে কাপ মেপে চালটা নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু জলটা দেব। এই কাপেতেই আমি চাল নিয়েছিলাম আর এই কাপেই মেপেই আমি দু কাপ জল দিচ্ছি। আর জলটা অবশ্যই কিন্তু গরম জলই দিতে হবে। জলের সাথে চাল ডালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এখন ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর চাপা খুলে দেখছি ভাতটা পঞ্চাশ শতাংশ সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। যে কোনো ভোগ রান্না করতে গেলে কিন্তু সিন্ধুক লবণটাই দিতে লাগে, তো আমি সিন্ধুক লবণটাই দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিট রান্না করার পর এখানে মিষ্টির জন্য দিচ্ছি গুড়। গুড়টা আমি গ্রেট করে নিয়েছি, দু চামচ গুড় আমি দিয়ে দিলাম। এই গুড়টার জন্য কিন্তু দারুণ একটা সুন্দর ফ্লেভার আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। গুড় দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর আমি ঢাকা চাপা খুলে আরও দুটো মশলা আমি দেব। কিছুটা জায়ফল আমি গ্রেট করে নিচ্ছি আর দিয়ে দেব হাফ চামচ দারচিনির গুঁড়ো। এই দুটো মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। আবারও দু মিনিট রান্নাটা করে নেব।
দু মিনিট লো ফ্লেমে এই রান্নাটা করে গ্যাস অফ করে দেবার পর দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর তারপর রেডি হয়ে যাবে প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম ভোগ কণিকা। পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক হেসেলে তৈরি কণিকা ভোগের সেই স্বাদ বাড়িতে কখনোই বানানো সম্ভব না। আজকের এই রান্না করে তার কিছুটা কাছাকাছি যাওয়ার একটা সামান্য প্রয়াস মাত্র। আর আমি সেইভাবেই মাটির পাত্রেই পরিবেশন করছি। আর তুলসী পাতা ছাড়া কোনো ভোগই সম্পূর্ণ হয় না। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে তা এখনই করে দিন। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রভুর কাছে প্রার্থনা করি প্রভু সবার মঙ্গল করুন, ভালো রাখুন।